যেখানে মূল্য নেই সেখানে যেতে নেই, হোক সেটা বাড়ি বা কারো মন। একদম সত্যি কথা। কাছেও দূরে সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আমি চলে আসলাম Zahina Shabnam Ananna. আমার লং ভিডিওতে অবশ্যই ইনফরমেশন থাকে, ইনফরমেশনগুলো দেই আপনারা যেন শিখে কাজ করতে পারেন। যেখানে মূল্য নেই, যেমন আপনারা অনেক বড় বড় সেলিব্রিটির লাইভে যান, কিন্তু একবারও আপনার নাম তো নেওয়া দূরের কথা, আপনাকে যদি আপনি স্টার দেন তাহলে আপনার নাম হয়তো বা উল্লেখ করবে, তাছাড়া কিন্তু আপনাকে কোনোভাবেই তারা সম্মান দিবে না। যেখানে মূল্য থাকে না সেখানে কেন আপনি সময় ব্যয় করেন? লাইভে জাস্ট একটা দুটো স্টারের জন্য এতটা সময় আপনারা কেন ব্যয় করবেন? আপনারা কন্টেন্ট তৈরি করেন, কন্টেন্ট যদি ভালো হয় অটোমেটিক স্টার আসবে, অটোমেটিক মানুষ আপনাকে চিনবে। ফলোয়ার গেইন করবেন ঠিক আছে, তার জন্য আপনি লাইভে যাবেন। লাইভে যে ফলোয়ার গেইন করে কি করবেন যদি অ্যাক্টিভ ফলোয়ার না থাকে? আপনার অ্যাক্টিভ ফলোয়ার যদি 5টা থাকে আপনার পরিবারে, তাদের ভিডিও শেয়ার করেন, তাদের সাথে কানেক্টিভিটি বাড়ান, তাদের সাথে আপনি সুসম্পর্ক বজায় রাখেন, দেখবেন অটোমেটিক আপনার সব কিছু ভালো হবে। আপনি লাইভে যে কি পাচ্ছেন, আপনার তো নাম উচ্চারণ তো দূরের কথা, আপনাকে পরিচিতি করা তো দূরের কথা। লাইভে গেলে হয়তো বা আপনি কমেন্ট করছেন, 100টা কমেন্ট করার পর হয়তো বা আপনাকে পিন পোস্টে রাখতেছে বা 2-4 জন বন্ধু আপনার পোস্টে যাচ্ছে, এটাতে কোনো লাভ নাই। যেখানে আপনার কদর আছে সেখানে আপনি যান, যেখানে আপনি মূল্য আছে, যে লাইভে গেলে আপনার সম্মান দেয় সেই লাইভে আপনি অ্যাটেন্ড করেন আর আপনি কন্টেন্ট তৈরি করেন। কন্টেন্টটাই হচ্ছে মূল মুখ্য বিষয় কিন্তু আপনার ফেসবুকে থেকে আর্নিং করতে হলে। আপনার কন্টেন্ট ভালো হলে অবশ্যই স্টার সেন্টাররা এসে আপনাকে ফুল দিয়ে যাবে এবং তাদের ফুল পাওয়ার পর অবশ্যই আপনার উচিত তার পোস্টে যেয়ে তাকে কমেন্ট করা এবং তার পোস্ট শেয়ার করা এবং তার সাথে কানেক্টিভিটি তৈরি করা। শুধু ফুল নিলেন হয়ে গেল তা কিন্তু না। ফুল মানে স্টারের ভালোবাসা, এটা পাওয়ার পর অবশ্যই আপনাকে মেনশন করতে হবে, তাকে নিয়ে একটা প্রমোট ভিডিও করতে হবে। এটা নিজ দায়িত্ব থেকে তৈরি হয়। আপনাকে ডলার দিয়ে কিনে স্টার যে দেয় তার জন্য অবশ্যই প্রমোট ভিডিও করতে হবে এবং তার পোস্টে অবশ্যই আপনাকে কমেন্ট করে আসতে হবে, কমেন্ট এবং তার ভিডিও শেয়ার করে আসতে হবে। শুধু স্টারের ভালোবাসা পেলেন আর হলো তা কিন্তু না। অবশ্যই স্টার সেন্টারদেরকে ফেসবুক কিন্তু বলে দিয়েছে রেসপেক্ট করতে, সম্মান করতে এবং তাদের জন্যে প্রত্যেক সপ্তাহে একটা করে প্রমোট ভিডিও তৈরি করা। আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে প্রমোট ভিডিও দেই। আমার 7 দিনের যে স্টার সেন্টার ভাই ও বোনরা আছে তাদেরকে নিয়ে কিন্তু আমি প্রমোট ভিডিও দিই। ফেসবুকে কাজ করা কিন্তু এত সহজ না ভাই, অনেক কঠিন। ভিডিও তৈরি করা, রিলস আপলোড করা, কন্টেন্ট তৈরি করা, কি কন্টেন্ট নিয়ে আপনি কাজ করবেন সব কিছু মাথায় রেখে আপনাকে সামনে আগাতে হবে। আর এইখানে সময়টা তাদের পিছনেই ব্যয় করবেন যে আপনাকে গুরুত্ব দেয়, যে আপনাকে রেসপেক্ট করে, যে আপনাকে ভালোবাসে। আপনার ভুল ত্রুটি ধরাই দিবে এমনও অনেক মানুষ আছে। আমাকে অনেকে ইনবক্স করে যে আপু আপনার এই প্রবলেম আছে বা আপনি এটা ঠিক করেন।
তো আমি আপনাদের এই ভালোবাসা আমি মুগ্ধ। ভুল থেকেই মানুষ শিক্ষা গ্রহণ করে এবং ভুল থেকে মানুষ অভিজ্ঞতা অর্জন করে এবং পারদর্শী হয়। আমার আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, নতুন যারা ইউজাররা যারা কাজ করছেন তারা কি করছেন, ঘন্টার পর ঘন্টা লাইভে যেয়ে ফুলের ভালোবাসার জন্য, ফলোয়ার গেইনের জন্য সময় নষ্ট করছেন। আপনাদেরকে বলবো কন্টেন্ট, আপনি নির্দিষ্ট টাইম মেনটেন করে কন্টেন্ট আপলোড করুন, কন্টেন্ট তৈরি করুন, দেন আপনি অন্যের সাথে পরিচিতি বৃদ্ধি করুন কমেন্টের মাধ্যমে। আপনার কমেন্টই কিন্তু আপনার পরিচয়। আপনি যত কমেন্ট করে আসতে পারবেন তত মানুষ আপনাকে চিনবে। তো কমেন্ট করুন এবং গঠনমূলক কমেন্ট করুন, সুন্দর সুন্দর কমেন্ট করার চেষ্টা করবেন যেটা মানুষ পছন্দ করে। এবং অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে ভিডিও রিলেটেড কয়েকটা কথা বলতেই হবে আপনাকে। আপনি অন্যের ভিডিও দেখবেন, আপনার ভিডিও অন্য কেউ দেখবে। অন্যের ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করতে হবে। আপনি যত অন্যের ভিডিও দেখতে পারবেন এবং কমেন্ট করতে পারবেন তত বেশি আপনার ভিডিও তার সামনে যাবে এবং সে আপনার ভিডিওটা দেখে কমেন্ট করবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট রেখে যাবেন যে শেয়ার করেছেন।